ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, যখন আমি তোমাকে নির্দেশ দিলাম, কিসে তোমাকে আদম আলাইহিস সালামকে সেজদা করা থেকে বিরত রাখলো? আল্লাহ প্রশ্ন করলেন। উচিত ছিল শয়তানের ভুলটাকে স্বীকার করা, কিন্তু শয়তান তো ভুল স্বীকার করলোই না। আবা ওয়াস্তাকবার, সে অস্বীকার করলো, অহংকার করলো। কেমনে? শয়তান আল্লাহর সামনে দাঁড়িয়ে ধৃষ্টতা প্রদর্শন করলো। শয়তান আল্লাহ
আল্লাহ, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। কেমনে উত্তম? খলাকতানি মিন নার, আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়া, ওয়া খলাকতাহু মিন তিন, আর তারে বানিয়েছেন মাটি দিয়া। নামটাও নেয় না, কি অহংকার শয়তানের। লোকের নাম নিয়ে বলতে পারে আদমকে বানাইছেন মাটি দিয়ে, কিন্তু সে বলছে খলাকতাহু, হার মার্জি হলো আদম আলাইহিস সালাম, আদম খলাকতাহু মিন তিন, আর তারে বানিয়েছেন মাটি দিয়ে, আমারে বানাইছেন আগুন দিয়া। আগুন ঊর্ধ্বমুখী, আগুন জ্বালালে আগুনের শিখা কোন দিকে যায়? উপরের দিকে যায় না? মাটি এক মুঠি ধরে ছেড়ে দেন, কোন দিকে যাবে? নিচের দিকে। আগুন ঊর্ধ্বমুখী, মাটি নিম্নমুখী। সুতরাং ঊর্ধ্বমুখী জিনিস নিম্নমুখী জিনিসের কাছে সেজদা অবনত হবে, এইটি একটি আনসাইন্টিফিক ব্যাপার, অবৈজ্ঞানিক ব্যাপার। সুতরাং আমি আপনার এই নির্দেশকে মানতে পারলাম না। শয়তান এক চোখা বিশিষ্ট হয়, শুধুমাত্র একটা সাইড চিন্তা করে, ভিন্ন সাইড দেখতে পারে না। শয়তান অহংকার করলো, কিন্তু শ্রেষ্ঠত্বের মাপকাঠিতে আগুনের চাইতে মাটির শ্রেষ্ঠত্ব বেশি, এইটা শয়তান কিন্তু বুঝতে পারে নাই। দেখেন, আগুন হলো সংহারক, আগুন জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ভস্ম করে দেয়। কিয়ামত পর্যন্ত আগুনের ভিতর থেকে একটা ফল আপনি ফলাইতে পারবেন না। আর মাটি হল উৎপাদনশীল, দেয় আর দেয়। এই যে আমরা ভাত খাই, এই জমিন থেকে হচ্ছে ধান, ধান থেকে চাউল, সেখান থেকে আমরা ভাত খাচ্ছি। এই জমিন থেকে হচ্ছে, উৎপাদিত হচ্ছে আপনার গম, গম থেকে আটা, আটা থেকে যত রকম রুটি বলেন, পাউরুটি বলেন, মানে এরকম বিস্কিট দিয়ে সব কিছু তৈরি হচ্ছে। এই জমিন থেকে তৈরি হচ্ছে আখ, আখ থেকে রস, রস থেকে গুড়, গুড় থেকে চিনি, এরপরে যাবতীয় মিষ্টান্ন জাতীয় সামগ্রী আমরা খাচ্ছি। এরপর আমাদের ঘরগুলি দামি দামি খাট পালঙ্ক শোভাবর্ধন করেছে, এগুলি সব এই জমিন থেকে গাছ হচ্ছে, গাছ কেটে কুটে আমরা এটাকে মডিফাই করে ফার্নিচার তৈরি করে ঘর সাজাচ্ছি। তাহলে আমরা যা কিছু পাই সব কোত্থেকে পাই? মাটি থেকে না? একটা পিতার দুইটা ছেলে, একটা ছেলে চাকরি বাকরি করে টাকা পয়সা যা পায় এনে বাপের হাতে দেয়, বাপের কথার বাইরে মোটেও যায় না। আর একটা ছেলে কিছু করে তো নাই, আবার তার ব্যাপারে বাড়িতে একটা দুটো রিপোর্ট আসতে আছে। বলেন তো, পিতার কাছে কোন ছেলে শ্রেষ্ঠত্বের অধিকারী হবে? যে ছেলে চাকরি করে, বেতন পেয়ে বাপের হাতে দেয়, বাপের কথা মতো চলে, তাই কিনা? শ্রেষ্ঠত্বের মাপকাঠিতে মাটির আগুনের চাইতে মাটির শ্রেষ্ঠত্ব বেশি, শয়তান এটা বোঝে নাই, শয়তান অহংকার করে ফেলে।
আল্লাহ তাআলা বলেন, শয়তান আমার দরবারে থাকবি আর অহংকার করবি চলবে না। ইন্নাকা রাজিম, নিশ্চয় তুই আমার দরবার থেকে বিতাড়িত, দূর হয়ে যা। যে কথা বলতে চাচ্ছিলাম, তওবা করতে হলে আপনাকে নিজের পাপের স্বীকারোক্তি দিতে হবে। আল্লাহ আমি পাপ করেছি, কিন্তু অনেকে আছে পাপ তো স্বীকার করে না, পাপ করার পরও এই পাপটাকে ছলে বলে কোলে কৌশলে নিজের পাপ অন্যের ঘাড়ে চাপা দেওয়ার চেষ্টা করে কিনা বলে। অনেক কথা বলতে পারলাম না, রেস্ট্রিকশন আছে। আমার একান্ত আপনজনেরা, দুই নম্বরে পাপের জন্য অনুশোচনা করা। আর আমি এই কাজটা করেছি, আমার তো করা ঠিক হয় নাই, মানুষের রক্ত ঝরালাম, খুন করলাম, গুম করলাম, হত্যা করলাম, ভোটাধিকার ছিনিয়ে নিলাম, এত অন্যায় করলাম। এই যে অন্যায়কে অন্যায় মনে করেই না অনেকে আছে, কিন্তু অন্যায় করলাম, অনুশোচনা করতে হবে, আমি অন্যায় করে ফেলেছি। তাহলে পাপ আগে স্বীকারোক্তি দেওয়া, দুই নম্বর অনুশোচনাগ্রস্ত হওয়া, অনুশোচনা করা, তিন নম্বরে এই পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমি যে পাপ করেছি, দয়া করে আল্লাহ এই পাপটাকে আল্লাহ তুমি মাফ করে দাও। তাহলে এক নম্বরে পাপের স্বীকারোক্তি দেওয়া, দুই নম্বর অনুশোচনা করা, তিন নম্বরে পাপের জন্য আল্লাহর কাছে বারংবার ক্ষমা চাওয়া, চার নম্বরে এই পাপ আমার দ্বারা পুনরাবৃত্তি ঘটবে না এই মর্মে আল্লাহর কাছে কমিটমেন্ট করা, ওয়াদাবদ্ধ, চুক্তিবদ্ধ হওয়া। আয় আল্লাহ তাআলা, যেই পাপের জন্য তোমার কাছে তওবা করতেছি, ও আল্লাহ এই পাপ আর কোনোদিন আমার দ্বারা পুনরাবৃত্তি ঘটবে না। এই চারটা কম্পালসারি থাকতে হবে। পাঁচ নম্বরে যদি আপনি কোনো হকদারের হক মেরে খান, যেমন আপনি আপনার বোনের হক ফাঁকি দিয়েছেন, বোনের অংশ দেন নাই, এখন আপনি বুঝতে পেরেছেন আপনি মহাপাপ করেছেন, এখন এই পাপ থেকে আপনি ফিরতে চান, তওবা করতে চান, তাহলে তওবা করতে হলে পাঁচ নম্বরে হকদারের হক, অর্থাৎ আপনার বোনের অংশ আপনার বোনকে ফেরত দিবেন। এই ফেরত না দিয়ে আপনি যত তওবা করেন না কেন, এই তওবা আমার আল্লাহ কোনোদিন কবুল করবে না। এজন্য এই পাঁচটি বিষয় যখন সামনে রেখে আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে তওবা করবে, ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করে নিবেন। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রহিম। চিৎকার বের করে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পরে যারা ইল্লাল্লাযীনা তাবু, তওবা করবে, ওয়া আসলাহু, নিজেকে সংশোধন করবে, শুধরিয়ে নিবে, এরপরে সঠিকভাবে কথাগুলি বর্ণনা করবে। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই বান্দা আমাকে অত্যন্ত তওবা কবুলকারী এবং পরম দয়ালু হিসেবে আমাকে পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তওবা সম্পর্কে বলতে গিয়ে নিয়ামুল কোরআনের মধ্যে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলো, আল্লাহ, আমার উম্মতের মধ্যে সব চাইতে পাপিষ্ঠ ব্যক্তিকে, এই পাপিষ্ঠ ব্যক্তিকে আমি একটু দেখতে চাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কবুল করেন, বলল, মুসা, এই রাস্তার পাশে দাঁড়িয়ে যাও, ফজরের পরে প্রথম প্রহরে যেই ব্যক্তি এই রাস্তা দিয়ে হেঁটে যাবে, বুঝে নিও ওই ব্যক্তি আপনার উম্মতের ভিতরে সব চাইতে পাপিষ্ঠ আর নিকৃষ্ট ব্যক্তি। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন, অপেক্ষায় রইলেন, কোন সে হতভাগ্য ব্যক্তি, যে ব্যক্তি নাকি আমার উম্মতের মধ্যে সবচাইতে পাপিষ্ঠ গুনাহগার। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন দিনের প্রথম প্রহরে আল্লাহর একজন গোলাম খুব সুঠাম দেহের অধিকারী, সুন্দর নুরানি মাখা একটা চেহারা নিয়ে তার কাঁধের উপরে 8 থেকে 10 বছর একটা সন্তান কাঁধে করে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে গেল। মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে বড্ড কষ্ট পেলেন, আরে এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর একটা মানুষ, এই মানুষ নাকি আমার উম্মতের মধ্যে সব চাইতে গুনাহগার, সব চাইতে পাপিষ্ঠ। এই লোকের জন্য তিনি বড্ড আফসোস করতে লাগলেন। এরপরে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা, আমি আমার উম্মতের মধ্যে সব চাইতে পাপিষ্ঠ ব্যক্তিকে দেখে নিলাম, এখন আমি আমার উম্মতের মধ্যে সব চাইতে নেককার বান্দাকে আমি তার একটু দেখতে চাই। আল্লাহ বলেন, মুসা, এবার তুমি দাঁড়িয়ে যাও, সূর্য অস্তমিত হওয়ার পরে যে ব্যক্তি এই রাস্তা দিয়ে প্রথম ফেরত আসবে, ফিরে যাবে, বুঝে নিবে সেই ব্যক্তি তোমার উম্মতের ভিতরে সবচাইতে পুণ্যবান ব্যক্তি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম অধীর আগ্রহে বসে দাঁড়িয়ে রয়েছেন। লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তি প্রথম সকালবেলায় প্রথম পরে হেঁটে গেলেন, সে একই ব্যক্তি আবার ফিরে আসতেছে। এবার মুসা আল্লাহর কাছে বলল, আল্লাহ তাআলা, তোমার লীলা বুঝলাম না, আমার উম্মতের মধ্যে সবচাইতে পাপিষ্ঠ ব্যক্তি হিসাবে যে বান্দাকে আপনি দেখালেন, আবার সবচাইতে পুণ্যবান হিসাবে আবার সে একই ব্যক্তিকে দেখালেন, তার কারণটা কি? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ওহী করে জানালেন, ও মুসা, কারণ যখন সকালবেলায় তোমার সামনে দিয়ে আমার বান্দা হেঁটে গেল, যখন সে জঙ্গলের ভিতরে নেমে পড়লো, তার কাঁধে চড়ে থাকা 8 থেকে 10 বছরের ছোট্ট বালক, নিষ্পাপ বালকটি অবুঝ মনে তাকে প্রশ্ন করতে লাগলো, আব্বা, এত বড় জঙ্গল, এই জঙ্গলের চাইতে বড় আর কোনো কিছু কি নাই? ছোট্ট বাচ্চার অবুঝ মনের প্রশ্নের উত্তর দিয়ে চলেছে তার পিতা। ডাক দিয়ে বলে, ধন আমার, এই যে বিশাল জঙ্গল দেখতেছো, এই জঙ্গলের চাইতে ওই যে পাহাড় দেখতেছো, ওই পাহাড়টা জঙ্গলের চাইতে অনেক বেশি বড়। ছোট্ট সন্তান ডাক দেয়, আব্বাজান, এই পাহাড়ের চাইতে বড় আর কোনো কিছু কি নাই? আব্বা উত্তর দিচ্ছে, বাছা ধন, এই যে পাহাড় দেখতেছে, এই পাহাড়ের চাইতে অনেক গুণ বেশি বড়। ওই যে আকাশ দেখতেছো, এই আকাশটা এই পাহাড়ের চাইতে অনেক গুণ বেশি বড়। এরপরে ডাকতে বলে, আব্বা, এই আকাশের চাইতে বড় আর কোনো কিছু কি নেই? এবার ওই সন্তানের পিতার চোখ দিয়ে দাঁত দাঁত করে পানি ঝরতেছে, ডাক দিয়ে বলে, বাবা, তোমার পিতার জীবনে যা গুনাহ করেছে, তোমার পিতা যে গুনার বোঝা বয়ে বেড়াচ্ছে বাবাধন, তোমার পিতার গুনাহ এই আকাশের চাইতে বেশি বড়। এবার সন্তান ডাক দেয়, আব্বাজান, তোমার যেই গুনাহ, গুনার যেই বোঝা, এই গুনার চাইতে বড় আর কোনো কিছু কি নাই? এবার পিতারও ডুকরে কেঁদে ফেললো, ডাক দিয়ে বলে, বাছা ধন, আমার যে গুনাহ, আল্লাহর যে ক্ষমার দরিয়া, আমার গুনার চাইতে আল্লাহর ক্ষমার দরিয়া অনেক গুণ বেশি বড়। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।